वाले गरीबों को दिल से लगा लेने वाले, यहाँ देने वाले वहाँ देने वाले, किनारे से किश्ती लगा देने वाले, मोहम्मद है रब से मिला देने वाले, तुम्हें फर्श से अर्श बचाने वाले, तुम्हें नेमत रब से दिलवाने वाले, तेरे आगे सब फैलाने वाले, जमाने में आए बहुत आने वाले, जमाने में आए बहुत आने वाले, न आया कोई तुझसे आया वाले, सिराज मुनीरा सिराज मुनीरा सिराज मुनीरा सिराज मुनीरा लक़ब पाने वाले, मोहम्मद हमारे बड़े शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले, सब बोलो मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले।
শুধু শুধু আমি একা গাইবো না, আমার কষ্ট হবে না, মজা নেবে হবে না, সবার গাইতে হবে, সবার গাইতে হবে। আজ আমি যেটা গাইবো সেটা আমার সঙ্গে গাইতে হবে, যেহেতু কতটা কষ্ট তাহলে বোঝা যাবে, তাই না? দেখি
मोहम्मद हमारे बड़ी शान, मोहम्मद हमारे बड़ी शान वाले, सरकार की आमद,
মারহাবাটা বলো, শুধু মারহাবাটা বলো।
सरकार की आमद, सरदार की आमद, और ऊंचा बोलो और ऊंचा बोलो, दीवानो बोलो, सब मिलकर बोलो, और ऊंचा बोलो ऊंचा बोलो, सब भी बोलो मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले। हाँ, जब हुस्न का उनका जलवनुमा, जब हुस्न का उनका जलवनुमा, अनवार का आलम क्या होगा, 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 हर कोई फिदा है बिंदे दीदारी आलम क्या होगा, दीदारी आलम क्या होगा, दीदारी आलम क्या होगा, दीदारी आलम क्या होगा, जब हुस्न का उनका जलवा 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 जलवा, हुस्न का उनका जलवा, अनवार का आलम क्या होगा, अनवार का आलम क्या होगा, अनवार का आलम क्या होगा, हर कोई फिदा है बिंदे दीदारी आलम क्या होगा, दीदारी आलम क्या होगा, दीदारी आलम क्या होगा, दीदार का आलम क्या होगा। एक संत अली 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 अली।
বলো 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 বলো
আলী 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 আলী।
एक संत हमारा एक संत एक संत हमारा एक संत एक संत हमारा एक संत। जगमग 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 जगमग
तारे महताब का आलम क्या होगा, महताब का आलम क्या होगा, महताब का आलम क्या होगा। सरकार की आमद मरहबा, सरकार की आमद मरहबा, और ऊंचा बोलो मरहबा, और ऊंचा बोलो मरहबा, सब मिलकर बोलो पर ये भी बोलो और ऊंचा बोलो मोहम्मद हमारे बड़ी शान वाले, मोहम्मद हमारे बड़ी शान वाले।
হোসেন হাসান বলে নানা জান বলো কে দেখি সেরা, দো জাহানের বাদশাহ নাকি দুই নয়ন তারা, দো জাহানের বাদশাহ নাকি দুই নয়ন তারা। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও না না বলো বলো কে সেরা খোদার কাছে। শোনো হুসাইন আমি হলাম তো জাহানের বাদশা, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াজা, তোমরা হলে উম্মত আমার ওগো প্রিয় নওয়াজা। এবার বলো তুমি বড় নাকি তোমার নানা, এবার বলো তুমি বড় নাকি তোমার নানা। কোল মখলুক সৃষ্টি আমার তোরে কি জানো না, কোল মখলুক সৃষ্টি আমার তোরে কি জানো না। বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও না না বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা, ও না না বলো বলো কে সেরা খোদার কাছে পিয়ারা।
মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘের ভেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো, সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আঁধার কালো। জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক খেয়ে না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, খেয়ে না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে।
আল্লাহ তাআলা।
তাইফে কাফেররা চিনল না তোমায়, তাইফে কাফেররা চিনল না তোমায়, দুষ্ট ছেলেদের পেছনে নিয়ে দিল, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা,
রাসূল আরবি মদিনা বালা।
তুমি বিন বুদ্ধি কোন কাঁদে নিরালা, তুমি বিন বুদ্ধি কোন কাঁদে নিরালা, রাসূল আরবি মদিনা বালা, রাসূল আরবি মদিনা বালা। তুমি বিন বুদ্ধি কোন কাঁদে নিরালা, তুমি বিন বুদ্ধি কোন করে যে মিনতি তব সাধনে, দাও দেখা নিরালন সে স্বপনে।
নিরালা।
করে যে মিনতি তব সাধনে, দাও দেখা নিরালন সে স্বপনে। মিটিয়ে নেব এই মনের জ্বালা, মিটিয়ে নেব এই মনের জ্বালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা। রসুলে আরবি মদিনা বালা, রসুলে আরবি মদিনা বালা। তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা, তুমি বিনে প্রতি কোন কাঁদে নিরালা। নবীজির আগমন খুশির তারা, রব রূপে এসেছে বসুন্ধরা। নবীজির আগমন খুশির তারা, রব রূপে এসেছে বসুন্ধরা। দলে দলে ফেরেশতারা আমিনা করে, দলে দলে ফেরেশতারা আমিনা করে। খুশির সংবাদ তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান সোনার রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি।
নবী আকরাম।
অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। সোনার রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি। অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা। তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে তো সারা ভুবন জুড়ে। মিঠে মিঠে জোনাক জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা। তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, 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 রহমান, তুমি দয়াবান।
চলেন এবার আমার ভাই রিকোয়েস্ট করেছে, আজিম ভাই কই? এই তো মাশাআল্লাহ। ভাই রিকোয়েস্ট কে বুঝিবে দুঃখ আমার, এই গজলটি দিয়ে শেষ করা যাক আজ নাকি? হুম, অনেকটা রাত হয়ে গেছে, কাল আবার জলসা তো, কাল বক্তাকে জানা আছে? শাহনাজ মন্ডল আর মাশাআল্লাহ রজব আলী সাহেব আর শাহনাজ মন্ডল, বাপরে দুজনেই তো তাগড়া বক্তা একদম, খুব ভালো। আমাদের শাহনাজ মন্ডল ভাই বন্ধুবর, তিনিও খুব ভালো গজল গায়। তারা হ্যাঁ কার নকল এতক্ষণ কোথায় ছিলে? হ্যাঁ নকল এখন লাস্টের দিকে বাড়ি যাবে, এখন বলো ওমর সিদ্দিকীর নকল করো। নকল অন্যদিন হবে কোন না কি বলো, হালকা করে বলে যাবো। কার নকল শুনবে? ওমর সিদ্দিকী? আমি বেশি বড় বড় বক্তাদের নকল আমি করতে পারবো না, কেননা বাজেট বেড়ে যাবে। কম দামি বক্তার নকল বলো, চার চার হাজার পাঁচ হাজার বক্তার নকল, যেমন খোকা মালার মরা মানুষ কবরে যায়, এসব নকল বলো যেন কম দামি হয়, তাই না? আমি এই ভাই আমাকে বলছে ওমর হুজুরের নকল করতে, নকল আগে করতাম, এখন খুব একটা আর করি না। আগে প্রচুর মানে প্রচন্ড নকল করতাম। আমি ছোটবেলা থেকে যেহেতু গান বাজানা কিছু শুনিনি, ছোটবেলা থেকে আমি ওয়াজানা সিয়াদ গজলের খুব ভক্ত ছিলাম। তো ওমর হুজুরের দুটো ক্যাসেট আমার কাছে ছিল, একটা ছিল জাহান্নামের ঘটনা আর একটা হচ্ছে একটা অলির ঘটনা। তা পুরো ঠোঁটস্থ হয়েছিল আমার, এত পরিমাণের মুখস্থ করে ফেলেছিলাম আমি এক জায়গায় বসে ফার্স্ট টু লাস্ট ওই ক্যাসেট দু তিন ঘন্টার ওয়াজ শুনিয়ে দিতে পারতাম, এতটাই শোনা হয়েছিল। ওই জাহান্নামের ঘটনা ক্যাসেটে একটা জায়গায় ওমর হুজুরের, তখন ওমর হুজুরের অনেক কণ্ঠ সুন্দর ছিল আরো, তখন এতটা বয়স হয়নি, তখন তিনি সুস্থ সবল ছিলেন, খুব সুন্দর কণ্ঠ ছিল। তখন জাহান্নামার ঘটনা এলাকার মানুষ সবাই শুনেছে সে ঘটনা। আমার মনে হয় না যে জাহান্নামার ঘটনা ওমর হুজুরে কেউ শোনেনি এমন লোক নেই, সবাই শুনেছে। তা ওই ওয়াজটা যখন ক্যাসেটটা চালানো হয়, কিছুক্ষণ হুজুর ওয়াজ করে নেবে, এমনি বক্তৃতা ওয়াজ করে, তারপর যখন সুর দেবে তখন বলবে
জাহান্নামের আগুন দরওয়াজা খুলে দেওয়া হবে, আর জাহান্নামের আগুনের জিহ্বাটা লম্বা করে তাদের নিকটে যখন আসতে থাকবে, ওই জাহান্নামের ভয়ঙ্কর অবস্থা দেখে তাদের জবান খুলে যাবে, পরিষ্কার তারা বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুনটা টপ করে ঠান্ডা হয়ে দূরে সরে যাবে।
অনেক আগের শোনা এইসবগুলো কিছু কিছু মনে আছে, তবে আবার শুনলে হয়তো আবার ব্রেনটা চলে আসবে। নকল টকল দিতে গেলে একটু প্রথম প্রথম দিতে হয়, এখন বাড়ি যাওয়ার সময় নকল হয়। তবে গজলটা গেয়ে নি, মনে করো, আর কার নকল শুনবে আমি ইনশাল্লাহ শুনিয়ে না হয় বাড়ি যাবো, ঠিক আছে? চলেন আমার আসিম ভাই ফরমাইশ, কে বুঝিবে দুঃখ আমার, আমার লেখা খুব একটা অনেকদিন আগেকার গজল, খুব কষ্টের একটা গজল আমি লিখেছিলাম নবী পাকের শানে, কবি ছন্দের মাধ্যমে লিখছি।
কে বুঝিবে এ দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া কে বুঝিবে এ দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া। কাকে শোনায় ব্যথা বিরহে ওগো নবী তুমি ছাড়া। কে বুঝিবে এ দুঃখ আমার ওগো নবী তুমি ছাড়া। কাকে শোনায় ব্যথা বিরহে ওগো নবী তুমি ছাড়া। কে বুঝিবে এ দুঃখ আমার ওগো নবী
তুমি ছাড়া।
কেটে যায় দিন, কেটে যায় দিন, কেটে যায় রাত, বুঝি না কেউ দিনের চাহাত। কেটে যায় দিন, কেটে যায় রাত, বুঝি না কেউ দিনের চাহাত। আপন করে বুকে ধরে, আপন করে বুকে ধরে মিটাও জ্বালা গো পিয়ারা। কে বুঝিবে দুঃখ আমার ও গো নবী তুমি ছাড়া। কাকে শোনায় ব্যথা বিরহে ও গো নবী তুমি ছাড়া। কে বুঝিবে দুঃখ আমার ও গো নবী
তুমি ছাড়া।
বড় আশা হৃদয় জুড়ে কবে দেখিব আখি ভরে। বড় আশা হৃদয় জুড়ে কবে দেখিব আখি ভরে। লিখেছি না হৃদয় মাঝে তবু কেন দূরে দূরে। যদি দেখা না পাই গো তোমার, যদি দেখা না পাই গো তোমার, বেঁচে থেকেও যেন মরা। কে বুঝিবে দুঃখ আমার ও গো নবী তুমি ছাড়া। কাকে শোনায় ব্যথা বিরহে ও গো নবী তুমি ছাড়া। কে বুঝিবে দুঃখ আমার ও গো নবী
তুমি ছাড়া।
বুঝে না বুঝে ডুবে আছে পাপে ভরা অথই সাগরে, বুঝে না বুঝে ডুবে
আছি পাপে ভরা
অথই সাগরে, তুমি ছাড়া দিশাহারা, কোথায় মরি ঘুরে ঘুরে। বলে ইমরান হাসরের ময়দান, বলে ইমরান হাসরের ময়দান, কে হবে গো মোর সাহারা, কে বুঝিবে দুঃখ আমার, ও গো নবী তুমি ছাড়া কাকে শোনায় ব্যথা বিরহে, ও গো নবী তুমি ছাড়া কে বুঝিবে দুঃখ আমার, ও গো নবী তুমি ছাড়া কাকে শোনা ব্যথা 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 ব্যথা, কাকে শোনা ব্যথা বিরহে, ওগো নবী তুমি ছাড়া।